পবিত্র মাহে রমজান উপলক্ষে ত্রিশালে পঁয়ত্রিশ জন দরিদ্র ও অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে আল-ইনসাফ যুব ও প্রবাসী সংগঠন। মঙ্গলবার বিকেলে উপজেলার সাত নং হরিরামপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের চাওলাদি পশ্চিমপাড়া রাকিবের মোড় এলাকায় এই কার্যক্রম পরিচালিত হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি সৌদি প্রবাসী মোহাম্মদ বেলাল ফকিরের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত এই ইফতার বিতরণ কর্মসূচিতে সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অসচ্ছল পরিবারের সদস্যদের হাতে ইফতার সামগ্রী তুলে দেওয়া হয়। সংগঠনের নেতৃবৃন্দ জানান, মানবিক দায়বদ্ধতা ও সামাজিক দায়িত্ববোধ থেকেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ভবিষ্যতেও অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে থেকে বিভিন্ন সেবামূলক কার্যক্রম অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন তারা।